আসসালামু আলাইকুম, শুভরাত্রি বন্ধুরা। আজকে রাত্রে এই ভৌতিক গল্পটা আমাকে পাঠিয়েছে সায়েম নামের একজন ব্যক্তি। উনি থাকেন মানিকগঞ্জে। গল্পটা এমন একটা অভিজ্ঞতা যেটা ওনার ফুফাতো ভাই রানার সঙ্গে ঘটেছিল দুই হাজার সাত সালের বারোই ডিসেম্বর। রাত একেবারে গভীর ও শীতের রাত। আমি যখন গল্পটা পড়ি তখন গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, আর তখনই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারবো না। তাহলে চলুন শুনে আসি আজকের কাহিনী। তার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দুই হাজার সাত সালের বারোই ডিসেম্বর, শীতের এক হাড় কাঁপানো বিকেল। আমি আর আমার ফুফাতো ভাই রানা ভাই ঢাকা থেকে মানিকগঞ্জ যাচ্ছিলাম। উদ্দেশ্য নানুবাড়ি। চরসিন্ধু নামটা শুনলেই শরীরটা আজও কেমন জানি ঠান্ডা হয়ে যায়। তখন বুঝিনি সেই রাতটা আমার জীবনের চিরস্থায়ী দাগ রেখে যাবে। আমরা বাইকে ছিলাম। বিকাল পাঁচটার দিকে বের হলাম গাবতলী থেকে। বাইপাইল পার হয়ে যখন সিঙ্গাইর ঢুকলাম তখন সন্ধ্যা নামতে শুরু করেছে। রানা ভাই হাসি তামাশায় বলছিল, চর সিন্ধুতে ভূত আছে, আমি শুইনা আসতেছি। আমি হেসে বলি, ভূত আসলে ভাইরে আগে আপনি পরে আমি। কিন্তু যখন আমরা চর সিন্দুরে শেষ রাস্তায় পৌঁছালাম তখন এই পথটা অন্যরকম। চারপাশে কুয়াশা, কোনো মানুষ নেই। কুকুরের ডাকে হঠাৎ হিম হয়ে গেল বাতাস। হঠাৎ দেখি সামনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, সাদা শাড়ি, চুল খোলা, মুখ দেখা যাচ্ছে না। রানা ভাই তাড়াতাড়ি করে ব্রেক কষে দাঁড়ালো। এইডা কেডা? কিছু বলার আগেই সেই মেয়েটা বা হঠাৎ করে বাম পাশে ধান খেতে ঢুকে গেল আর অদৃশ্য। আমরা অনেক ভয় পেলাম, কিন্তু বললাম হয়তো চোখের ভুল। আমরা যখন পৌঁছালাম তখন রাত দশটা। নানু দরজা খুলে বলে, তোমরা এই রাতে আসছো কেন রে? আজকের রাত ভালো না, আজ আবার বারো তারিখ। আমি হেসে বলি, নানু আপনার তো সব রাতই খারাপ লাগে। কিন্তু ওনার মুখ গম্ভীর। উনি বললেন, তোর চাচা আব্দুল খালেক এই তারিখেই গেছিল মাছ ধরতে, ফেরত আসে নাই। কেবল একটা কাটা জাল পাইছিলাম।
খালের পানিতে, আর কিছু ছিল না। রানা ভাই চুপসে গেল। রাতে খাবার খেয়ে আমরা ঘুমাতে গেলাম, কিন্তু আমার ঘুম আসছিল না। তখন রাত একটা তিরিশ মিনিট। আলোর সঙ্গে একটা আওয়াজও আসছে, ফিরে যা, তুই আইসোস কেন? আমার সারা শরীর জমে গেল। আমি দরজা খুলে বের হইলাম। বিকেলের দিকে হাঁটতে থাকি। বুক ধুকপুক করছে, কিন্তু পা চলছে নিজে নিজে। হঠাৎ দেখি খালের পাশে একটা মেয়ে বসে আছে, সাদা শাড়ি পরা, এলোমেলো চুল, আর কাঁদছে। আমি বললাম, আপনি কে? সে মুখ তুলল, ফেস নেই, সম্পূর্ণ সমান। আমি দৌড়ে পালালাম। পিছনে শুধু শুনতে পেলাম কান্না আর পানির ছলছল শব্দ। ঘরে ঢুকে দেখি ঘর ফাঁকা, রানা ভাইয়া নাই। আমি নানুকে ডেকে তুললাম, বললাম রানা ভাইয়া নাই, বাইর হইছে। নানু আতকে উঠে বলে উঠল, বৌমা, বৌমা রে, খোকা আবার কোথায় গেল? গ্রামের লোকজন ডাকাডাকি শুরু করলো। আমরা বিলের দিকে গেলাম। সেখানে একটি পুরনো জাল ছিঁড়া অবস্থায় পড়ে আছে, পাশে রানা ভাইয়ার জুতা, আর কিছু নেই। হঠাৎ দূরে আবার সেই মেয়েটাকে দেখা গেল। এবার তার মুখে একফালি হাসি, আর পেছনে দাঁড়ানো একজন বয়স্ক লোক, আমার হারিয়ে যাওয়া চাচা আব্দুল খালেক। ঘটনার তিন দিন পর রানা ভাইয়াকে পাওয়া গেল চর সিন্দুপুরের পশ্চিম চরে একটি কাঁঠাল গাছের নিচে অচেতন অবস্থায়। সে কিছু মনে করতে পারছিল না, শুধু বলেছিল একবার একটা মেয়ে আমায় বলছিল তুই যাস না, তোরা সবাই বাসায় ফিরে যা। এরপর সে আর কখনো চরসিন্ধুপুরে যায়নি, আমি নিজেও না। আজ আঠারো বছর হয়ে গেল। আমি যখন এই গল্প লিখছি তখনই সেই রাতের স্মৃতি কাঁটা দিয়ে ওঠে। মানুষ ভাবে ভূত মানেই সিনেমার গল্প, কিন্তু যারা একবার সত্যিকারের সেই অনুভব করেছে তারা জানে সবকিছু ব্যাখ্যা দিয়ে বোঝানো যায় না। চরসিন্ধুপুর এখনও আছে, সেই খাল, সেই বিল, সেই বাতাস, কিন্তু কেউ আর সন্ধ্যার পর যায় না সেখানে। Rohosso Barta two point zero উপস্থাপনায় আমি আপনাদের সঙ্গে আছি। আবার পরের ভিডিওতে আরেকটি সত্য কাহিনী নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত চোখ বন্ধ করে ভাবুন, যদি সাদা শাড়ি পরা মেয়েটি পাশে দাঁড়িয়ে থাকে।